দিন সকাল নটার মতন আজকেও সকাল নটার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। যোগেশচন্দ্র কলেজের সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে পরিস্থিতির উদ্ভব হয়, আমি গতকাল সে নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে যে মেয়েটি বা যে মেয়েগুলি কান্নাকাটি করলো শিক্ষামন্ত্রীকে কাছে পেয়ে, তারা আত্ম সুরক্ষার অভাব বোধ করলো, রাজ্য শাসক দলের নেতা কুণাল ঘোষ তিনি কি কটাক্ষ করলেন এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান কামারহাটির বিধায়ক madan mitra তিনি কি হুমকি দিলেন একেবারে পরিষ্কার মানে প্রেসের সামনে। আমি দুটোই আপনাদের সামনে দেখাবো, আপনারা অনুগ্রহ করে একটু দেখবেন। আমার বক্তব্যটা হচ্ছে যে শাসক দলের নেতা বলে ভোটে জেতা বলে তারা যা খুশি তাই করতে পারে। একত্রিশ বছরের ডাক্তারি কন্যা আরজি করে ডিউটিরত অবস্থায় যারা তাকে রেপ করলো, যারা তাকে মার্ডার করলো, তা সেই বিচারের দাবিতে যখন তার সর্বহারা মা বাবা তারা যখন দুয়ারে দুয়ারে ঘুরছে, এক বিচারালয় থেকে আর এক বিচারালয়ে ঘুরছে, তদন্ত কমিটি যেটা হয়েছিল সিবিআই এর, সেই তদন্তর নামে যে প্রহসন হয়েছে সেটা নিয়ে যখন তাদের মধ্যে অভিযোগ করছে এবং স্বাভাবিকভাবেই একজন মা বাবা তার সন্তানকে হারিয়ে যখন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে, সেটা নিয়েও কিন্তু এই কুণাল বাবুরা, এই মদন বাবুরা কিন্তু ছাড়েননি তার বাবা মাকে, মানে একেবারে বিলো the belt আক্রমণ করেছেন। আমি আজকে দেখাবো আপনাদেরকে, শোনাবো, আপনারা আমার কথায় বিশ্বাস করতে হবে না, শুনবেন কিভাবে কটাক্ষ করা হয়েছে ওই অসহায় মেয়েকে বা মেয়েগুলিকে, যারা নাকি we want justice বলেছিল যোগেশচন্দ্র কলেজে শিক্ষামন্ত্রী যেতে। এবং আমি কিছু বলবো না আজকে, আমার শুধু একটা প্রশ্ন থাকবে আর উত্তরটা কিন্তু আপনাদের কাছ থেকে আশা করব কমেন্ট সেকশানে। আপনারা যদি চ্যানেলটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু এটাকে শেয়ার করবেন, কারণ আমি চাই যে এই জিনিসটা আরও বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছক। দেখুন, আপনাদেরকে আমি ছোট ছোট তিনটে ক্লিপিং দেখাবো, বেশি না, বেশিক্ষণ নেবো না এই ভিডিওটাতে। প্রথমে যখন এই হাইকোর্টের নির্দেশে পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হয় যোগেশচন্দ্র কলেজে, সেই পুলিশি পাহা প্রহরায় যে যোগেশচন্দ্র কলেজে সরস্বতী পুজো হচ্ছে তার চিত্র আপনারা দেখছেন। সেখানে এবারে দেখুন যে ওই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পুজোর দিন গেলেন, যেতে সেখানে ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ল। তাকে অনুরোধ করলো সামনে পেয়ে যে সাবির আলী তৃণমূল ছাত্র পরিষদের নেতা, যিনি কিনা বহুদিন আগে পাশ করে বেরিয়ে গেছেন, তিনি এরকম রেপের থ্রেট এবং মার্ডার করার হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে চারুচন্দ্র চারু মার্কেট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ধরনের অভিযোগে এটা হচ্ছে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত তাকে ধারে কাছে যেতে পারেনি, তাকে ছুঁতে পারেনি। মুখ্যমন্ত্রীর বাড়ির থেকে আড়াই কিলোমিটার দূরত্বের ওই কলেজে, যেখানে মুখ্যমন্ত্রী পড়তেন বলে আমরা শুনেছি। তো আজকে সেখানে দাঁড়িয়ে আপনারা একটু শুনে নিন যে ছাত্রছাত্রীরা ঠিক কী বলেছিলেন একে ব্রাত্য বসুকে, এবং তারা কান্নায় ভেঙে পড়েছিলেন। একটু আগে কয়েক সেকেন্ডের জন্য দেখে নিন ছাত্রছাত্রীরা কীভাবে কান্নায় ভেঙে পড়েছিল। আর আজকে দেখুন কুণাল ঘোষ কালকে প্রেসের সামনে দাঁড়িয়ে ওই যে ছাত্রীটা কান্নাকাটি করে বলছিল শিক্ষামন্ত্রীকে, আমরা আর পারছি না, আমাদেরকে রক্ষা করুন, আজকে পুলিশ প্রহরা বিসর্জন অবধি আছে, তারপরে উঠে গেলে কি হবে, এই কালচার বন্ধ করতে হবে, সে অনুরোধ করেছিল যে মেয়েটি, সেই মেয়েটি সম্পর্কে কুণালবাবু কি বলেছেন এবং তার উত্তরে মেয়েটি কি জবাব দিয়েছেন একটু দেখে নিন।
কান্নাকাটি করে we want justice তুলেছে মেয়েরা এবং ব্রাত্য বসুর সামনে কান্নাকাটি করেছে।
দেখুন, যিনি কান্নাকাটি করেছেন তিনি খোঁজ নিলে দেখবেন হয়তো কলেজের নাটকেও তিনি কান্নার পাঠ করেন। তো সুতরাং এখন একটা যে কোনো কারণে একটা কেঁদে ফেললেন, তো এখন এতগুলো ক্যামেরা দেখেছেন, জানেন কোনটা বললে আর কি করলে চারটে খবর ব্রেকিং নিউজ হিসেবে যাবে। এবার কারুর পরামর্শে সেটা বলেছেন, পরের পরের বারে নাটকে দেখবেন ওদের কলেজের যে নাটক আসবে কান্নার রোল করবে।
kunal ghosh বলছেন তুমি নাকি ভালো নাটক করতে পারো।
হয়তো উনি জানেন না একজন মেয়েকে রেপ থ্রেট দিলে ঠিক তার মনের অবস্থাটা ঠিক কীরকম হয়, এবং সেটা একদিন নয়, দিনের পর দিন।
দেখলেন, শুধু এতেই নয়, এবং এবারে আমি যেটা আপনাদের দেখাবো আজকে ভিডিওর একদম অন্তিম সময় দাঁড়িয়ে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাক্তন পরিবহন মন্ত্রী এবং তৃণমূলের একজন পরিচিত নেতা, বর্তমানে কামারহাটির বিধায়ক madan mitra, যিনি আবারও বলছি অভয়ের মা বাবাকে পর্যন্ত জিজ্ঞাসা করেছিলেন কত টাকা চাই, টাকা দিলে সব চাপা পড়ে যায়, সব মিটে যায়। আজকে সেই madan mitra এই যে সাবিরের পক্ষে দাঁড়িয়ে ওই সাবির যে তাদের বাঁশ মারার হুমকি দিয়েছিল, বাঁশ দিয়ে পিটিয়ে মারার হুমকি দিয়েছিল, সেই ছাত্রছাত্রীদের সম্পর্কে উনি কি বললেন প্রেসের সামনে একটু শুনেন।
সাবির একজন বাচ্চা ছেলে, যুবক, ছাত্র রাজনীতি করে, তুই নোংরামি করেছিস, তোকে মেরেছে। তা সাবিরের জায়গায় তাহলে আমরা ঠিক আছে, এবার থেকে আমরা আবিরকে দিয়ে মারাবো, বারণ করে দেবো।
শুনলেন। আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে কুণালবাবু এবং মদনবাবু তৃণমূল ছাত্র পরিষদের, এই মাফ করবেন, তৃণমূল কংগ্রেসের দুজন, একজন মুখপাত্র, একজন নেতা, বিধায়ক। আজকে এরা কি মনে করছে যে শাসন ক্ষমতায় থাকলে যাকে যা খুশি বলা যায়, যা খুশি করা যায়। এমনিতে তো শিক্ষা আজকে সর্বনাশ হয়ে গেছে। আজকে যারা যোগ্য শিক্ষা চাকরি প্রার্থী যারা যোগ্য তারা যে ধর্মতলায় বসে আছে, আর অযোগ্যরা সাদা খাতা জমা দিয়ে র্যাঙ্ক জাম্প করে তারা আজকে স্কুলগুলোতে পড়াচ্ছে। এই তো আমাদের শিক্ষার মান। আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে ইতিমধ্যেই। আজকে এইখানে দাঁড়িয়ে একটা সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই অবস্থায় আজকে এই মেয়েগুলি নিরাপত্তার অভাব বোধ করছেন। আমার বক্তব্য যে আপনাদের বাড়িতে বা আপনাদের পরিবারে, আপনাদের পরিজনের মধ্যে কোনো এই বয়সী ছেলে মেয়ে নেই, ছোট ছোট ছেলে মেয়ে নেই? আপনারা পরিবারের কাছে মুখ দেখান কি করে? আপনাদের পরিবার তো আপনাদের নিশ্চিতভাবেই বলেন, কারণ তারা তো নিশ্চিতভাবেই ভদ্র মানুষ, তারা তো আপনাদেরকে এই প্রশ্ন করেন দিনের শেষে বাড়ি গেলে, তাদেরকে কি উত্তর দেন? আর পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদেরকে বলবো যে আপনারা বুঝে নিন যে আজকে সতেরো আর আজকে তৃণমূলের নেতৃত্ব, আজকে মুখ্যমন্ত্রী কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না? আজকে দল তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবেন না? আজকে জানাবেন কমেন্ট সেকশানে। এইটুকু বলে আজকে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার, ভালো থাকবেন।